টাঙ্গাইলের খবর দাও।
আমি বলছি কইসা ভাঙ্গা গেছে পাইসা, ব্রেকিং নিউজ। আর আমগো টাঙ্গাইলের উপর দিয়ে পুরো চৌষট্টি জেলার গাড়ি চলে। আজকে খারেছি পিস্তল নিয়া একটা একটা করে চাক্কা সই করে ঠুস ঠুস করে ফুটামু।
ডিসক্লেমার।
নাতি ভাই একটা ল্যাপটপ আইনা দিছে, দেখিছে চালান যায় নাহি, দেখি যে দেশের কি অবস্থা, নিউজ টিউজ বলে দেখুন যায় এটার মধ্যে। টাঙ্গাইলের খবর দাও।
আমি বলছি কইসা ভাঙ্গা গেছে পাইসা, breaking news, breaking news. Tangail থেকে মাত্র পাওয়া খবর, টাঙ্গাইল জেলা নাকি থাকবে না, টাঙ্গাইল নাকি থাকবে না। এই সমস্ত কথা ভেসে আসছে আমাদের ফাটা কেষ্ট টিভির নিউজে। তো চলেন এগুলা কি কারণে হচ্ছে দেখবো, তার আগে শুনে নেই টাঙ্গাইল জেলা থাকবে না কেন। টাঙ্গাইল জেলা থাকবে না তার কারণ হচ্ছে ঢাকা বিভাগের যতগুলো জেলা আছে তারা পারছে না টাঙ্গাইল জেলার পোলাপানের জন্য রাজনীতি তারা করতে পারছে না, কারণ টাঙ্গাইল জেলার পোলাপানের দিকে জায়গায় মুইতা দেয় বাকি জেলার পোলাপান গুলা। তো তার কারণে টাঙ্গাইল জেলার কিন্তু ঢাকা বিভাগ রাখতে দিতেছে না, আমাদের টাঙ্গাইলকে ফালাইতেছে নিহাইরা ময়মনসিংহ বিভাগে। আমরা কেন উল্টা দিকে যাব? আমরা হইলাম টাইগার, আমরা ঘুমন্ত টাইগার, আমাদের জাগাইলে কিন্তু ভালো হইব না, এরকম কথা বলছে টাঙ্গাইল সিটির সব পোলাপানরা। তো চলেন জেনে আসি ফাটা গেস্ট টিভি থেকে রিপোর্টার মোহাম্মদ সোহানুর ইসলাম সোহানের কাছ থেকে।
আসসালামু আলাইকুম, আমি হইলাম সোহান, ফাড়া টিভির পক্ষ থেকে আইছি। আজকে আমি আইছি টাঙ্গাইল। ওই যে দেখা যায় টাঙ্গাইলে এক বড় ভাইকে, তার কাছে কিছু প্রশ্ন করা যায়। হ্যালো ভাই, আমি কিছু প্রশ্ন করি।
হুম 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 হুম
ভাই পাগড়ি ভাই রয়েছেন কেন?
হুম হুম হুম
হালার পর হালা, তোর কি মুখ নাই, খালি হু হু করন মারাইতেছ।
ভাই সরি সরি সরি, কোন কি কবেন কোন?
ভাই আনে দেখতেছি আনে হাতে পিস্তল লিয়ে আবার মনে করলেন পাগড়ি বইরা ঘুরতাছুন রাস্তাঘাট দা, ব্যাপারটা কি?
আরে ভাই কোয়েন না, মাথা মুতা পরে নষ্ট করে লাইছে। মাথায় যেমন করেন পাগড়ি পরে রইছি আর রাতে পিস্তল নিয়েছি। আমগো টাঙ্গাইল জেলার নাকি ঢাকা বিভাগ রাখবো না, ওই ময়মনসিংহ বিভাগ না কি জানি হেনু পাঠাবো আম করে খায় তোর কাম নাইকা। এই ঢাকা বিভাগ তৈরি করলাম আমরা টাঙ্গাইলেরা, আর আমগো টাঙ্গাইলেরা ঢাকা বিভাগ তেলাই করে দিতেছে, এত সহজ। আর আমগো টাঙ্গাইলের উপর দিয়ে পুরো চৌষট্টি জেলার গাড়ি চলে। আজকে খারেছি পিস্তল নিয়া একটা একটা করে চাক্কা সই করে ঠুস ঠুস করে ফুটামু।
আচ্ছা ভাই বুঝলাম, তা আনে মাথায় পাগড়ি কে?
মাথায় পাগড়ি ব্যাপার বুঝলেন না, মনে করলেন যে গত বছর যে জুলাই আন্দোলন হইলো তখন তো মনে করেন যে সেই সেই পরি খালি ঘুরছে হেলি গা। এবার ভাবছি এবার যে আন্দোলন করে টাঙ্গাইলে মেলা পরি থাকবো, ধরে ধরে নিয়ে খেলতাম কাজে অফিসে আর বিয়া।
তাইলে আন্নারা ময়মনসিংহ বিভাগে যাবেন না?
আন্দোলন আমি এতক্ষণ ধরে কি লেটটা বুঝাইলাম? হ্যাঁ আমি যে এতক্ষণ ধরে কইতাছি ময়মনসিংহ বিভাগে আমরা দিকে রাস্তায় পিস্তল লেখা রইছি, আপনার মাথা ঢুকে না?
তাইলে ভাই আনেকে তো ঢাকা বিভাগে রাখবো না, তাইলে কি করবেন?
আরে আমগর দ্বারাই পুরো বাংলাদেশ চলে, টাঙ্গাইল বিভাগের ঢাকা বিভাগ রাখবো না, না রাখলো আমরা নিজেরা টাঙ্গাইল বিভাগ তৈরি করে নেবো। আরে যে যমুনা সেতু আছে না, যদি এটা ভাঙ্গা দেই পুরা বাংলাদেশ লন্ডভন্ড হয়ে যাবো গা।
ভাই ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য।
হুম হুম। ও না না, সরি সরি সরি, ঠিক আছে ঠিক আছে।
দেখতে পারলেন টাঙ্গাইলের কি ভয়াবহ অবস্থা। হেরা বিভাগ চাইতেছে, বিভাগ না দিলে সারা বাংলাদেশ হেরা খাইয়া হালাবো।
হাই রে হাই, কি একটা অবস্থা শুরু হয়েছে দেশের মধ্যে। টাঙ্গাইল নাহি বাদ দিব ডাকাতি গা, এটা নিয়ে তো আমি আন্দোলন করবো, আমার তো ভালো লাগে না, আমিও যাবো দেখি টাঙ্গাইলের বাদ দিবা তো তাড়াতাড়ি, আমিও যাই। হ্যালো, এইটা কি বিভাগীয় কার্যালয় অফিস?
জি স্যার, বলুন।
ওই মিয়ারা তোমরা কি শুরু করছ? আমগরে একটু শান্তি থাকবার দিবা না? এই টাঙ্গাইল জেলারে যে ঢাকা বিভাগ থেকে বাদ দিতেছ, বাদ দেখে তোমরা থাকা হবা? হ্যাঁ, এই টাঙ্গাইল জেলায় কিন্তু ঢাকা বিভাগ তৈরি করলো, এটা ভুলা যায় না। আর আমগর টাঙ্গাইলের যদি গেলে ঢাকা বিভাগ থেকে বাদ দাও, তাহলে কিন্তু মনে করলা যে পুরা ঢাকা বিভাগ না পুরা বাংলাদেশ উলট পালট হয়ে যাবো গা, বুঝছো? হ্যাঁ মনে রাখো।
স্যার, আপনি মনে হয় কোথাও ভুল করছেন।
না না না, আমরা অত কিছু বুঝি না, আমগর টাঙ্গাইল বিভাগ দাও, আর তা নাইলে পদে তোমাকে ঢাকা বিভাগে আমগর রাখো, আমরা ময়মনসিং টাঙ্গাইল সিং না বুঝি না।
স্যার, এটা আমাদের উপরের নির্দেশ, আমাদের করতেই হবে।
না না না, আমি তো এখন পারছাই না, আমি কইতাছি যে আমগরে ঢাকা বিভাগে রাখো, তা নাহলে টাঙ্গাইলের বিভাগ দাও, বুঝছো কইলাম। খাইয়াল আমার এটা কথা কইলে আমার জানি এখন না কেন অফিসে কইয়া দিছি, এখনকার ঝামেলা করবি না, আহিস খালি।